হে আল্লাহ, এ কেমন শাস্তি দিচ্ছেন এই বোনটিকে। দেখতে পাচ্ছেন বিসিএস পাস করেও আজকে কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছেন শিক্ষিত হয়ে এই মেয়েটি। এই মেয়েটির বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল ইতিমধ্যে, হয়তোবা আপনারা দেখেছেন। কিন্তু আজকে এই মেয়েটিকে আমরা এমন একটা পরিস্থিতিতে পেয়েছি যা আসলে দেখে খুবই খারাপ লেগেছে। আজকে আমি ওনার জন্য একটি ড্রেস নিয়ে আসলাম। তো আমরা এই ড্রেসটি পরে হচ্ছে এই মেয়েটির সঙ্গে একটু কথা বলবো। এই মেয়েটির গ্রামের বাড়ি হচ্ছে বগুড়াতে। বেশ কয়েক বছর হবেই রাস্তায় রাস্তায় থেকে মানবেতর জীবন যাপন করছেন বিসিএস পাশ করে কয়েল সেন। জানি না এই মেয়েটি আল্লাহ তাআলার কাছে কি অপরাধ করেছে আর কেনই বা এই মেয়েটি রাস্তায় এভাবেই পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। দর্শক, চলুন আমরা এই মেয়েটির সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আজকে আমি ফাইনাল ডিসিশন নিয়েছি, এই মেয়েটিকে তার নিজ গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়ার ডিসিশন নিয়েছি। দেখি মেয়েটা আমাদের সঙ্গে যায় কি না। বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিওতে, যা দেখলে রীতিমতো আপনারা চমকিয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, তাহলে আপনার এই পরিবেশ কেন বা আপনি কেন এভাবে থাকছেন আমাকে একটু বলবেন?
হ্যাঁ, ওই কি জানি বলে, আমি যেখানেই যাচ্ছি, কি খাচ্ছি, কোথায় কি করতেছি, কি হচ্ছে আমার, মানে বাথরুম, পায়খানা, প্রস্রাব কয়বার, গোসল কয়বার, কোথায় যাচ্ছি, কিভাবে বসতেছি, কিভাবে খাচ্ছি। আজকে সকালে কিন্তু যখন সূর্য ওঠে, সানলাইট যাকে বলে, সূর্য সানলাইট, তখন কিন্তু 1.5 খতম কোরআন শরীফ খতম দিছি। কেউ হয়তো আপডেট অনেকে পাইছে, বা এই যে বাম হাতে মাথায় কি সুন্দর স্মার্টলি মাথায় হাত দিয়ে, মাথায় এভাবে হাত দিয়ে, এভাবে হাত দিয়ে, চুল ধরে মাঝখানে হাত দিয়ে, ব্যাগে হেলান দিয়ে কিন্তু 1.5 খতম কোরআন পড়া হয়ে গেছে সকালবেলা যখন কি এই সূর্য ওঠে।
আপনি কোরআন তেলাওয়াত পারেন?
হ্যাঁ,
আমাকে একটা শোনাবেন?
একটা সূরা বা
একটা সূরা।
একটা সূরা শুনবেন? কি সূরা?
হ্যাঁ,
বা সূরা ইয়াসিনের প্রথম লাইনটা,
সূরা ইয়াসিন। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিনা।
এটা তো সূরা বাকারা।
সূরা বাকারার মধ্যেও পড়ছে, ইয়াসিনের মধ্যেও পড়ছে, উভয় সঙ্গে
হ্যাঁ, মানে ইয়া, কিন্তু আর সূরা আর রহমান প্রথম লাইন, সূরা আর রহমান।
রহমানের মধ্যেও পড়ছে, তারপরে এই বাকারার মধ্যেও পড়ছে, তারপরে ইয়াসিনের মধ্যেও পড়ছে।
আয়াতুল কুরসি একটা।
আয়াতুল কুরসি। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিনা।
Very good.
আচ্ছা শোনেন, আমি সবই কিছু শুনলাম, সব কিছুই জানলাম। এখন মূল বিষয়টা হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করতেছি, please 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 let me finish.
আর কি শুনবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক লাইন দাঁড়ান, উনি একটা শুনবে, উনি একটা শুনবে। কোরআনে আর দুই একটা আয়াত বলি, সূরা ইখলাস বলবো, সূরা ইখলাস আর সূরা ফাতিহা দিয়ে শেষ করি, তাহলে এক খতম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু সামাদ, লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি, তাব্বা ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা সাইয়াসালা নারানজাতা লাহাব।
লাতা খুজু
লাতা খুজুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মাপিস লাসামাওয়াতি ওয়ামা আগনা আনহু মালুহু মানজেলাদি ইয়াদা ইয়াদা।
আগনা। মাশাআল্লাহ, তাও মাশাআল্লাহ, তাও যে বলতেছে।
হ্যাঁ হয়েছে এখন।
আচ্ছা শোনেন, এখানে ক্যামেরার পিছনে অনেক মানুষ রয়েছে এবং আপনার ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মুহূর্তে দেখছে। সবাইকে সাক্ষী রেখে একটি কথা বলতে চাই আপনাকে, আপনাকে আমার অর্থায়নে প্রাইভেট কার একটা ভাড়া করে এবং হচ্ছে আপনাকে একটা মেয়ে, আমি কিন্তু ধরবো না, আপনি
আমি সাথে যাব, ভাইয়ার সাথে আমি যাব।
না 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 না, আমি কোথাও যাব না।
উনিও যেতে রাজি, তো হচ্ছে আপনাকে আপনার গ্রামের বাড়িতে নিয়ে যাব, আপনার বাবা মার কাছে আপনাকে আমরা পৌঁছে দিব।
আমার বাবা মা আমাকে ফলো করে, আমি কোথায় যাই কি খাই।
কিভাবে ফলো করে না,
আর কথা বলবো না, আমার কাপড় ধুইতে হবে।
না আপু প্লিজ প্লিজ, না না
আপনি যাবেন কি না?
না না, আমি যাব না, না না, আমি যাব না, না কোনো কারণেই যাব না, আমার ভয় লাগে।
ইয়েস বা নো? কেন যাবেন না, মানে কারণটা কি, একটু সেই কারণটা শুনি। মানে আচ্ছা ঠিক আছে,
আপনি না আমার মেয়েকে রিক্সার ব্যবস্থা করে দিয়ে যাবেন।
না না,
শোনেন আপনি কারণটা কি একটু জানবো।
আমার এখন চোখে ঘুম, আমি খাওয়া দাওয়া, আমি চলে যাব।
আচ্ছা ঘুমাবেন, ঠিক আছে।
না
শোনেন,
এই আমার মেয়ে আপু, আমার মেয়েকে
না, আমার ভয় লাগে।
আপনার জন্য আমি
রিক্সার ব্যবস্থা,
না,
ড্রেস আনতে পাঠাইছি, আপনি যে ড্রেস আনতে আমি পাঠাইছি, ড্রেস আনতেছে, বসেন, সুন্দর ড্রেস আনতে পাঠাইছি, আপনি বসেন।
ভালো হইবে, সুন্দর। আপু আমার মেয়ের রিক্সার ব্যবস্থা করে দিয়ে যান।
ওই যে এই আন্টির মেয়ের রিস্কার ব্যবস্থা করে দিবেন বলছিলেন,
ও না
রিক্সার ব্যবস্থা,
বসেন বসেন, আপনি বসেন বসেন বসেন।
গাড়িতে যাবে, বসেন না একটু বসেন।
আচ্ছা শোনেন,
ওগুলা কাপড় ধুইতে হবে, আমার কাজ আছে।
আচ্ছা আপনার জন্য ড্রেস আনতে পাঠাইছি, আর হচ্ছে আপনি যাবেন না কেন, মানে কেন, কি কারণ, কেন এত ক্ষোভ বাবা মার প্রতি বলেন তো?
না না না, আমি যাব না।
মানে ক্ষোভটা কেন, আমি একটু জানতে চাই, কেন ক্ষোভ?
আচ্ছা আমি সোহেল আপু একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা আপনার কয় ভাই বোন?
আমার সৎ ভাই দুইটা আর সৎ বোন একটা।
আপন ভাই বোন নাই?
আপন ভাই আছে সাগর, নিজের ভাই।
তো সাগরে আপনি খোঁজ খবর নেয় না?
হ্যাঁ নেই,
তো সাগরে আপনি চলে আসলেন, তাহলে সাগরে কিছু বলে না?
সবাই আছে ঢাকায়, এখানে সবাই ফলো করে আমাকে।
তা আপনি যে এত একটা শিক্ষিত মেয়ে, স্মার্ট মেয়ে, তাহলে আপনি যে এমনি রাস্তা রাস্তায় ঘুরেন, তাহলে ওদের মান সম্মান সমস্যা হচ্ছে না?
আমি রাস্তায় থাকলেও তো আমি কি ওই যে এই ছেলে নিয়ে কি ফষ্টি নষ্টি করতেছি, বেহাপানা করতেছি, হ্যাঁ, তারপরে গায়ে গায়ে কি টাচ আপ
না এই যে নোংরা আবর্জনা থাকতেছেন। না
না না, আপনি একজন
করতেছি।
না না।
একটা দাঁড়ান, এরকম থাকতে হবে।
শিক্ষিত হয়ে এভাবে থাকতে পারেন না, আমরা চাই না।
একটা কথা আছে কি, ওই যে জাতের মেয়ে কালোই ভালো, নদীর পানি ঘোলাই ভালো, ঠিক আছে?
আচ্ছা আমি আপনার সাথে থাকতে চাচ্ছি।
সত্য না মিথ্যা?
এই আপু আমি আপনার সাথে থাকবো।
আমার সাথে কোথায়?
হ্যাঁ আপনি যেখানে থাকবেন আমি ওখানে থাকবো।
ওখানে
হ্যাঁ আমাকে রাখবেন
আপনাকে অন্যভাবে আমি রাখার ব্যবস্থা করব।
কিভাবে? Thank you.
আর একটু ভালো জামা কাপড় না দেন।
আমার সাথে না, এখন তো চারিদিকে রোগ আপু, যেটা সত্যি কথা,
দিসা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
মাইন্ড করিয়েন না, কষ্ট নিয়েন না, মনে কষ্ট নিয়েন না।
না না, thank you. না না না, ওকে ওকে।
এই যে দেখেন আপনার শরীরে স্পট, আমার শরীরে কিন্তু আমার লেগ অফ the head কোনো স্পট নাই।
হ্যাঁ,
রোগ কারোই পর না, তিনটা জিনিস আপন না, রোগ, শত্রু, তারপরে এক নাম্বার রোগ, শত্রু, তারপরে হলো রোগ, শত্রু, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট, অসুস্থতা, বিপদ, মৃত্যু, এগুলা কিন্তু আপন না, এগুলা কিন্তু এগুলো আপন না, এগুলো পর, এগুলো শত্রু।
রোগ কারো আপন নয়, ভেরি ক্লিভার,
অ্যাক্সিডেন্ট, এই যে আমি রিক্সায় আসলাম, আল্লাহ না করুক না হোক, এই পথ আসতেও পারি নাও পারি, আল্লাহ কি করবে না করবে আল্লাহর হাতে ওগুলা, আল্লাহ ছাড়া কেউ জানে। তারপরে আমি যে এখানে আসি, এখান থেকে যাইতে পারবো অথবা নিশ্চয়তা আছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, কথা বলতে পারলাম না।
নিশ্চয়তা নাই।